আবারও দেখা গেল মেগাস্টার Shakib Khan ও Bubly কে একসঙ্গে। জি হ্যাঁ দর্শক, তার মানে গোটা ৩ মাস তারা একসাথেই আমেরিকায় আছেন, তাও আবার স্বামী স্ত্রীর মতোই। আর এই ব্যাপারটি নিয়ে গোটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে গেছে। যে ছবিটি বর্তমানে নেট দুনিয়া কাঁপাচ্ছে সেই ছবিটি মূলত NewYork এর একটি সুপার শপের, যেখানে দেখা যাচ্ছে ছেলে বীরকে নিয়ে একসাথে কেনাকাটা করছেন Bubly ও Shakib Khan. আর এখানে Shakib Khan কে কিছুটা আনফিটও লাগছে। সকলেই লক্ষ্য করেছে এই বিষয়টিও। অনেকেই বলছে আমেরিকায় গিয়ে আবারও Shakib Khan বিয়ে করেছেন Bubly কে। তবে ধারণা করা যাচ্ছে Shakib Khan Bubly র সাথেই আছেন অফিসিয়ালি। এখন শুধু দুজনেরই মুখ খোলার বাকি। তবে এখন দেখার বিষয় এটি যে অপু ভক্তরা বা অপু বিশ্বাস নিজেই এই বিষয় নিয়ে কি বলেন। যদিও বা বোঝাই যাচ্ছে Shakib Khan অপু বিশ্বাসের চেয়ে Bubly কেই বেশি গুরুত্ব দিচ্ছেন। অনেকে তো ধারণা করে ফেলেছে এইবার থেকে Shakib Khan Bubly র সাথেই থাকবেন। তো দর্শক, আপনাদের কেমন লাগলো এই বিষয়টি? আপনারা কি চান বাংলাদেশে ফিরে Shakib Khan আবারও অপু বিশ্বাসের কাছেই ফিরে আসুক? অবশ্যই একজন সাকিব অপু ভক্ত হলে কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে চোখ রাখুন Star kotha য়।